আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? গাইস, আমি এখন বর্তমানে দেশে আছি, বাসায়। তো রাশিয়াতে প্রায় 2 বছর কাজ করার পর এখন ছুটিতে আছি, আর 2 মাস থাকবো দেশে। তো বর্তমানে আপনার একটা বিষয় নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম আপনাদের সাথে, মানে ধরতে পারেন অনেকটা ইনফরমেশন ওয়াইজ। কারণ আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা আমার ভিডিও দেখেন, আপনারা অনেকে রাশিয়া সম্পর্কে জানতে চান, ইভেন সার্বিয়া বা অন্যান্য যেসব কান্ট্রিতে অ্যাকচুয়ালি মানুষ এখন যাচ্ছে, তো ওসব নিয়ে অনেকে অনেক ধরনের কোশ্চেন করেন, বাট আমার সময় হয়ে ওঠে না আনসার দেওয়ার। তো আজকে আমি আপনাদের একটা নিউজ দেওয়ার জন্য বলতেছি, বর্তমানে সার্বিয়া নিয়ে আসলে একটা বড় ধরনের স্ক্যাম চক্র আসলে খুবই মানে খুবই জোর জোর করে আপনার লোকজন জোগাচ্ছে আর কি। তো মানে বিষয়টা হচ্ছে এরকম, যদি আসলে 10টা ভিসা হয়, লোকজন কালেক্ট করতেছে 2, 4, 500 জন, সকলের কাছ থেকে পাসপোর্ট নিয়ে কিছু সিকিউরিটি মানি নিয়ে আটকাচ্ছে বছরের পর বছর, আপনার 6 মাস 1 বছর। তারপর আপনার এভাবে টাকা পয়সা আসলে আটকায় দিতেছে। তো ইদানিং আসলে রাশিয়া সম্পর্ক কিছু ঘটনা ঘটছে। ইভেন আমি আমাদের এলাকাতে আসার পরে কিছু ঘটনা শুনছি, মানে দালাল চক্র আর কি, প্রায় 70 থেকে 80 জনের লোকজনের অ্যাকচুয়ালি রাশিয়াতে নিয়ে যাবে কোনো এক কোম্পানিতে। আপনার অ্যাকচুয়ালি কোম্পানির তো কোনো নামগন্ধ নেই, বাট হ্যাঁ, কী কাজ, ক্লিনিং জব, এই জব সেই জব, এগুলো দিবে বলে আসলে লোকজনের কাছ থেকে টাকা নিছে, পাসপোর্ট নিয়ে আপনার 50,000, 1 লাখ বা 2 লাখ করে এরকম টাকা নিছে। বাট ম্যাক্সিমাম তাদের বাজেট ছিল যাওয়া পর্যন্ত প্রায় 7 লাখ টাকার মতো করে চাইছে, মানে 7 থেকে 7.5 লাখের মধ্যে। তো বর্তমানে দেখা যাচ্ছে আসলে আমি আইসা যে বিষয়টা শুনছি, তো ওই দালাল আপনার প্রায় 70 থেকে 80 জনের টাকা নিয়ে ভাগছে, পুরা মনে করেন বাড়ি ছাড়া বলা চলে। কারণ ও যেসব টাকা নিচ্ছে ও সেট পেয়ে যাবে যে কোনো জায়গায় যেয়ে। তো আসলে সাধারণ মানুষ আসলে বোঝে না, তারা আসলে যখনই শোনে যে বিদেশের কথা তখন চায় যে ভালো কিছু ইনকামের জন্য দেশের মাটি ছেড়ে বিদেশে কষ্ট হলেও যাতে টাকা পয়সা লাগলেও যাতে ভবিষ্যৎটা সুন্দর হয় ফ্যামিলির, এই জন্যই মানুষ চায়। বাট এটা করতে গিয়ে আসলে তাদের নিজেদের যে সঞ্চয় এটা হারায় বসে, কারণ লোকজনের কথা শুনে তারা বিশ্বাস করে ফেলে। আসলে কোনো মানে আদৌ যে কোম্পানিটাতে নিবে কোম্পানিটা আছে কিনা মানুষ অ্যাকচুয়ালি এটাও আসলে খবর নেওয়ার প্রয়োজন বোধ মনে করে না। বর্তমানে এরকমই হইতেছে, অনেক লোকজন আসলে ধরা খাইতেছে টাকা পয়সা দিয়ে। তো আমি আপনাদের কাছে এটাই বলতে চাইতেছি, বর্তমানে অ্যাকচুয়ালি রাশিয়া, সার্বিয়া এসব জায়গা নিয়ে আসলে খুবই মানে দালাল চক্র খুবই সতেজ হয়ে উঠছে আসলে। তো লোকজন যাচ্ছে, বাট আপনারা যারাই এই রাশিয়া বা সার্বিয়াতে জমা দিবেন অবশ্যই আপনারা একটু খবরাখবর নিয়ে দিবেন, কারণ যেসব কোম্পানিতে নিবে ওসব কোম্পানির অ্যাকচুয়ালি কোনো সার্কুলার আছে কি না, বা অ্যাকচুয়ালি আদৌ কোম্পানিটা আছে কি না, বা যেই এজেন্সির মাধ্যমে দিবেন ওই এজেন্সিটা সম্পর্কে একটু খোঁজ খবর নিয়ে নেবেন, তাহলেই হবে। তো এটাই অ্যাকচুয়ালি আজকে বলার ছিল। তো গাইস, বর্তমানে রাশিয়া সম্পর্কে আসলে কি বলবো, রাশিয়াতে যুদ্ধ চলতেছে, বাট যুদ্ধের মধ্যে অনেক লোকজন যাচ্ছে, ইভেন অনেক ধরনের নিউজও শোনা যাচ্ছে। তো আপনারা একটাই অনুরোধ, আপনারা যদি কখনো আসলে যাওয়ার ইচ্ছা করে পাসপোর্ট দেন বা টাকা দেন, টাকা দেওয়ার আগে দশবার চিন্তা করে নেবেন, দশবার খোঁজ খবর খবরাখবর নিয়ে নেবেন। কোনো কিছু জানার ইচ্ছা থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের কোশ্চেনের আনসার দেওয়ার। ভালো থাকবেন সবাই।